আসসালামু আলাইকুম। আপনারা যারা আসলে ভাতার টাকা নিয়ে খুবই বিঘ্নিত অবস্থায় রয়েছেন, তো আজকে ভিডিওটা শুধু আপনাদের জন্যই তৈরি করা যে আসলে মানে আমি আমার যে থাম্বনেলটা ক্রিয়েট করেছি, এই থাম্বনেলের মধ্যে বলেছি যে আসলে অক্টোবর মাসে আপনাদের কোন কোন ভাতার টাকাগুলো দেওয়া হবে। আমি কিন্তু ক্যালেন্ডারের মধ্যে বেশ কয়েক জায়গায় টিক দিয়ে রাখছি। তো এই তারিখগুলো কিন্তু আপনাদের জন্য হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো সেজন্য আপনারা কিন্তু ভিডিওগুলো স্কিপ করবেন না। আমি প্রত্যেকটা তারিখে কি কি ঘটনা ঘটবে সে কথাগুলো কিন্তু আপনাদেরকে এখন বলবো। তো তার আগে আমি চাই যে আপনাদের যে কমেন্টগুলো করেছেন সেই কমেন্টগুলোর অ্যান্সার দিতে, কারণ কিছু কমেন্টের অ্যান্সার না দিলে আপনারা কিন্তু বেজার হয়ে যান। তো আগে কমেন্টের অ্যান্সার দিব, তারপরে কিন্তু আপনাদেরকে তারিখগুলোর বিষয়ে বলবো এবং তারিখগুলোর বিষয়ে বলতে বলতে আপনাদেরকে বলে দিব যে আসলে ভাতার টাকাগুলো আপনারা কবে পাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে সর্বপ্রথম যে কমেন্টটা করা হয়েছে তা হচ্ছে যে নতুন সরকার আসছে বলে কি সারা বছর লাগবে? আসলে আপনার কথাটা অনেক গুরুত্বপূর্ণ যে নতুন সরকার আসছে এই জন্য কি সারা বছর ভাতার টাকা দিতে লাগবে? জি না ভিউয়ার্স, এখনও কিন্তু আপনাদের 90 দিন হয়নি। 90 দিন হলে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এবং একজন বলছে যে উনি বরিশাল থেকে দেখতেছে, এবং একজন বলছে যে ফয়সল ভাই, উনি বলছেন যে ভাইয়া আমাদের ইউনিয়নে তো লাইভ ভেরিফিকেশন হয়নি, এখন কি করণীয়? দেখেন কমেন্টগুলো কতটা গুরুত্বপূর্ণ। ভাই আপনার ইউনিয়নে যেহেতু এখন পর্যন্ত লাইভ ভেরিফিকেশন হয়নি, তো আপনাকে কিন্তু একটা কাজ করতে হবে যে আপনাকে কিছু দিনের জন্য অপেক্ষা করতে হবে। হয়তোবা আপনার ইউনিয়নে লাইভ ভেরিফিকেশন হবে, তার জন্য মাইকিং করবে, অথবা আপনার ইউনিয়নে লাইভ ভেরিফিকেশন হয়ে যেতে পারে। আপনি কিন্তু আপনার নিকটস্থ যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেখানে কিন্তু খবর নিতে পারেন। এবং বলছে যে আমি সিরাজগঞ্জ থেকে বলতেছি, 15ই অক্টোবর ভাতার টাকা নেই সিরাজগঞ্জ বহু ইউনিয়ন, ঠিক আছে। তো 15ই অক্টোবর আমি ভাই সম্ভবত টিক দিয়ে রাখছি, তো আপনাদেরকে আমি পরে বলতেছি 15ই অক্টোবরের বিষয়টা। যে আমি গর্ভবতী ভাতা 6000 পাইছি, প্রতি মাসে কি 6000 টাকা ভাতা দেবে? না ভিউয়ার্স, প্রতি মাসে আপনাদের গর্ভবতী ভাতা হচ্ছে 800 টাকা এবং পরবর্তী বাজেটে ভাতাটা যেন বৃদ্ধি করা হয় সেটা চেষ্টা চলতেছে। জামালপুর থেকে দেখতেছি, ধন্যবাদ। এই সরকার মনে হয় ভাতার টাকা দেবে না, এই সরকার পতন হওয়া দরকার। শেখ হাসিনা সরকার ভালো ছিল, ঠিক আছে, যে 3 মাসের আগে টাকা দিয়েছে। ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি, শেখ হাসিনা সরকার ভালো ছিল, ঠিক আছে, একদিকে যদি ভালো অন্যদিকে কিন্তু খারাপ। কারণ তার যে হচ্ছে ইউনিয়ন পর্যায়ে অর্থাৎ তৃণমূল পর্যায়ে যে নেতা নেত্রীরা ছিল, এরা কি কাজ করছে যে অনেকজনে হচ্ছে ভুয়া নামে যারা মারা গেছে তাদের নামেও কিন্তু ভাতার টাকা। এই সরকার মনে হয় ভাতার টাকা দেবে না, এই সরকার পতন হওয়া দরকার। শেখ হাসিনা সরকার ভালো ছিল কারণ 3 মাসের আগে পেরোল হয়েছে। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি যে শেখ হাসিনা সরকার ভালো ছিল, ঠিক আছে, পেরোল আগে করছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনারা কি জানেন যে ডক্টর ইউনূস সরকার উনি এখন যে সিস্টেমটা নিয়ে আসছে যে এরপরে থেকে আপনাদের ভাতার টাকা পেতে যেন কোনো প্রকার সমস্যা না হয়, অর্থাৎ শেখ হাসিনা সরকারের আগেও অর্থাৎ দ্রুত আপনাদেরকে দেওয়া হবে, যার কারণে লাইভ ভেরিফিকেশন চলতেছে যেন কোনো প্রকার হচ্ছে দুষ্কৃতিকারী অর্থাৎ যে ইউনিয়নের মেম্বার চেয়ারম্যান রয়েছে বা অন্যান্য যে নেতা নেত্রীরা রয়েছে এরা যে মৃত ব্যক্তির নামে ভাতার টাকাটা উঠায় মারে খাইতো, তো এইগুলো যেন না করতে পারে তার জন্য কিন্তু লাইভ ভেরিফিকেশনটা করতেছে। এবং বলছে যে প্যারোল কবে, আমি টেকনাফ থেকে বলছি, প্যারোলের ডেট আমি আপনাদেরকে বলি যে তাহলে যেহেতু প্যারোলের কথা বললেন, আর অতগুলো ভিতরে যাচ্ছি না। তো এখানে বলা হয়েছে যে আমি যে টিকটা দিছি তা হচ্ছে যে 5 তারিখ। তো আমি কিন্তু গেল কালকে একটা কিন্তু ভিডিও পাবলিশ করছিলাম, সেই ভিডিওতে বলছিলাম যে একজন ভিউয়ার্স আমাকে বলেছে উনি উপজেলায় গেছিল, তো উপজেলা বলছে যে 5 তারিখ থেকে হচ্ছে 15 তারিখের মধ্যে একটা প্যারল তৈরি হবে এবং এই প্যারলটার টাকাটা হচ্ছে কবে দেওয়া হবে সেটার জন্য আপনারা অপেক্ষা করুন। এবং আমি এখানে হচ্ছে যে আপনাদের হচ্ছে যে 17 তারিখে একটা টিক দিয়ে রেখেছি এবং 21 তারিখে একটা, 24 তারিখে একটা। তো ভিউয়ার্স আমি 10 তারিখে টিক দিয়ে রেখেছি। তো ভিউয়ার্স আমি 10 তারিখের কথা কেন বললাম, আপনারা জানেন যে 10 তারিখে হচ্ছে একটা ভাতার টাকা দেওয়া হবে, তা হচ্ছে যে সাপ্লিমেন্টারি প্যারোলের মাধ্যমে। এটা হচ্ছে যে 10 তারিখ লাস্ট ডেট, অর্থাৎ 10 তারিখে যেই প্যারোলটা পাঠানো হবে এটা হচ্ছে যে আপনার সাপ্লিমেন্টারি প্যারোলে হচ্ছে ব্যাক বাউন্স, অর্থাৎ যে টাকাগুলো আপনারা মনে করেন অনেক ভাতাভোগীর অ্যাকাউন্টে যায় নাই, টাকাগুলো সরকারের কাছে ব্যাক আসছিল, সেই টাকাগুলো কিন্তু দেওয়া হবে। এবং হচ্ছে আপনারা জানেন যে 5 থেকে 15 আমি কিন্তু দাগ দিয়ে রাখছি। তো 5 থেকে 15-র মধ্যে যদি, আমি কিন্তু আপনাদেরই কথাগুলো বলতেছি যে 5 থেকে 15-র মধ্যে যদি প্যারোলটা যদি তৈরি হয় তাহলে কিন্তু আপনারা 21 থেকে হয়তো বা 24 তারিখের মধ্যে টাকাগুলো পেয়ে যাবেন। কারণ আপনারা জানেন যে 15 তারিখে যদি প্যারোলটা যদি পাঠানো হয় তাহলে কিন্তু হচ্ছে যে সরকারের তারের ভাতা মন্ত্রণালয়ের হাতে সময় থাকে হচ্ছে 7 থেকে 14 দিন। তো সেই অনুযায়ী আমি ধরছি যে 21 তারিখে আপনারা টাকা পাবেন অথবা হচ্ছে আপনারা 24 তারিখে টাকা পাবেন। তবে ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি যে আসলে আমার যেটা ধারণা, এতক্ষণ কিন্তু আমি আপনাদের মন্তব্যগুলোই আপনাদের কাছে তুলে ধরলাম। তো আমার যেটা ধারণা, ঠিক আছে, আমি যতটুকু জানি এবং হচ্ছে যেটা হচ্ছে শিওর, তা হচ্ছে যে 24 তারিখে হয়তো বা প্রত্যেকটি উপজেলায় ভাতার টাকার প্যারোলের চিঠি পৌঁছে যাবে। তো 24 তারিখে যদি প্যারোলের চিঠি যদি পৌঁছে যায় তাহলে হয়তো সেই চিঠির মধ্যে লাস্ট ডেট থাকবে পরবর্তী মাসের হয়তো 10 তারিখ। তো পরবর্তী মাসের 10 তারিখ যদি লাস্ট ডেট থাকে, পরবর্তী মাসের 10 তারিখে যদি তারা সমস্ত উপজেলায় যদি চিঠিগুলো পাঠায়, হয়তোবা আপনারা নভেম্বরের 24 তারিখের মধ্যে সমস্ত ভাতার টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আমার চ্যানেলটা আপনাদেরকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগে পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং ফেসবুকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।